বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না।
আবারও যদি রাজভবনের ঘটনাটি কোনোভাবে প্রমাণিত হয়, এটা ঠিক নয়, সেটাও মেয়েদের নিজেদের জন্য কবর খোঁড়া। কিন্তু তার সঙ্গে এই যে কথাটা আজকে উনি বললেন না, এটা আপামর বাংলার পুরুষের কিন্তু কিছু হলো না, মেয়েদের মনে না একটা সাংঘাতিক মানে নিরাপত্তার অভাবের জন্ম দেবে। ওনারা তো কদিন ধরে খুব বলছিলেন যে বাংলার সম্ভ্রম নষ্ট হচ্ছে, যে এই বিভিন্ন সন্দেশখালীর ভিডিও টিডিওতে, তো এটা না বাংলার সম্ভ্রমকে আরো খুব নাবিয়ে দিল। ওই রেখা পাত্র যিনি ওখান থেকে দাঁড়িয়েছেন তাদের নিয়ে একটা ভিডিও বাজারে, ওটা ওনাকে ফেক বলে, তা কই ওনারা কিন্তু একবারে এটা বলেননি আমরা নির্যাতিত নই, ওনারা এটা বলছিলেন আমরাও তো নির্যাতিত, তাহলে কাদের নিয়ে যাওয়া হলো? আমি কিন্তু যদি না ঘটে থাকে, তাহলে যদি এটা করা হয়ে থাকে অভিযোগ, তার সোশ্যাল ইম্প্যাক্ট কিন্তু সাংঘাতিক। কারণ আজকে কলকাতা হাইকোর্টেরও একটি রায় এসেছে, এক ভদ্রমহিলা একটা অদ্ভুত কথা বলে অভিযোগ করেছিলেন, তারা সেটাকে নাকচ করেছেন যে মেয়েরা দিনের পর দিন কিন্তু নিজেদের জন্যে কবর খুঁড়ছেন প্রায়। আমি বারবার বলছি যে
বলছি আমাদের পশ্চিমবঙ্গে সেফ নারীরা বলুন তো, আমি এখনো বলছি সেফ নারীরা, যেখানে পুলিশ মন্ত্রী খোদ মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে গর্ব করেন, সেখানে পুলিশ মন্ত্রী বলছেন আমি রাজভবনে যাব না। বাবা কখন কি হয়, আর আমি রাজভবনে যাব না। পুলিশ মন্ত্রী সেফ নেই ভাবছেন?
বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না। রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই, আমাকে রাস্তায় ডাকলে যাব। রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ।
এই কথাটা আপনারা রাজ্যপালের ক্ষেত্রে যেভাবে ভাববেন, রাজ্যপাল শ্লীলতাহানি করতে পারে, তার থেকেও বেশি অন্যভাবে যদি আমরা ভেবে দেখি, পুলিশ মন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, তিনি তার রাজ্যে সেফ নয়, তারও শ্লীলতাহানি হয়ে যেতে পারে, সে রাজ্যপাল বা যে কোনো কেউ। আমি বলছি রাজভবনে তিনি যাবেন না, তিনি এড়িয়ে থাকবেন, তিনি রাজ্যপালের পাশের চেয়ারে বসবেন না। আমার সঙ্গে রয়েছেন পুরুষ আধিকারিক কর্মী Nandini Bhattacharya, কথা বলবো দিদির সাথে। দিদি কি বলবে?
না, আজকে এই কথাটা শুনলাম খানিকক্ষণ আগে চ্যানেলে চ্যানেলে, আমার না আজকে খুব লজ্জা লাগলো। ওনারা ভাববেন যে মুখ্যমন্ত্রী এ কথা বলছেন, যেটা আপনি বললেন খুব ঠিক কথা, যে পুলিশ মন্ত্রী বা যিনি, যাকে আমরা মনে করে আসছি মানে যে মহিলা মুখ্যমন্ত্রী, এবং যিনি আমাদের সবসময় বলছেন পশ্চিমবঙ্গ বাংলায় নারীরা নাকি ভীষণ সুরক্ষিত, তো এরকম একটা সাধারণ এই ঘটনাটা এখনো তদন্ত সাপেক্ষ, প্রমাণিত হয়নি, মানে ওনারা তো একই ধারে উল্টোটা বলছেন, মানে সন্দেশখালীর ঘটনায় ওরা বলছেন সবটাই চক্রান্ত, কিছুই প্রমাণিত হয়নি, ওর নাটক।
ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। হ্যাঁ, নাটক।
আবার এখানে কিছু প্রমাণিত হওয়ার আগেই ওনারা বলছেন এরকম একটা ঘটনা ঘটেছে, এবং সেখানে মানে রাজ্যপালের সম্পর্কে এরকম একটা উক্তি, এবং কে করছেন রাজ্যের প্রধানা, তিনি ফট করে এরকম একটা উক্তি করে দিলেন। সেখানে রাজ্যের মহিলাদের আমার মনে হয় খুবই নিরাপত্তার অভাব বোধ হবে যে কোনো জায়গায় যাবার জন্যে, যে কারণ উনি যেখানে নিরাপদ বোধ করেন না, কারণ কথাটা উনি মুখে উচ্চারণ,
না, আমি বলছি রাজভবনে মহিলা মুখ্যমন্ত্রী নিরাপদ নয়, সেফ নয়, রাজভবনে নন্দিনী দি, তাহলে তো আপনি যে কোনো অফিসে সেফ নয়।
আর রাজভবন তো ভর্তি, না না রাজভবনে তো ভর্তি রাজ্যেরই পুলিশ, হ্যাঁ ওনারই সব পুলিশরাও রয়েছেন।
হ্যাঁ একদম, সিসিটিভি আছে, সবকিছু আছে।
তো এটা আমার মনে হয় আজকের এই উক্তিটা বোধহয় একটু মানে আমার মনে হয় ঠিক হলো না, মানে মহিলাদের জন্যে আমার মনে হয়, কারণ হ্যাঁ, আমার মনে খুবই নিচু করা হলো, কারণ এতদিন গতকাল অবধি শুনে আসছিলাম বাংলা নাকি নানানভাবে দেশের কাছে নিচু হয়ে যাচ্ছে।
বাংলাকে নিচু করা হলো আমার মনে হচ্ছে দিদি। হ্যাঁ,
তো আজকের উক্তিটা আমার মনে হয় সামগ্রিক আমাদের বাংলার জন্য বোধহয় খুব ভালো চিত্র বয়ে আনলো না, যেটা মনে হয় আমার।
না আমি
এই কথাটা বিশেষ করে যদি তদন্তের পরে তবু বলতেন যে হ্যাঁ প্রমাণিত হয়েছে, তারপরে তো এটা মানে হয়। একটা সাবজুডিস ব্যাপার নিয়ে এরকম একটা মন্তব্য প্রকাশ্যে মঞ্চে, এটা তো এমনিও করা উচিত না।
প্রকাশ্যে মঞ্চে।
সাবজুডিস বিষয় নিয়ে তো আমরা কথা জেনারেলি বলি না।
হ্যাঁ,
তো আমার মনে হয় এটা ঠিক নয়, এবং আপামার পুরুষ জাতিকেও এটা অত্যন্ত অসম্মানের মুখে ঠেলে দেওয়া বলেই আমার মনে হয়।
আপনিও যদি অফিসে বলেন আমাকে পাশের চেয়ারে কোনো পুরুষের বসতে, আমি বলবো না না মুখ্যমন্ত্রী বসবে না বলে আমি কি বসবো?
আমার মনে হয় এটা ঠিক করলেন না আপামার পুরুষদেরকেও, কারণ উনি তো খুব প্রচুর পুরুষ নিয়ে কাজ করেন, আপামার পুরুষ মানুষকে মনে হয় উনি একটু অসম্মানের মুখেই ঠেলে দিলেন।
হ্যাঁ
মেয়েদেরকে তো অনিরাপত্তায় ঠেললেন এবং পুরুষ মানুষকে খুব অসম্মানের মুখে ঠেললেন আমার মনে হয়।
নন্দিনীদি, আপনি বারবার বলেন এই মুখ্যমন্ত্রী মহিলা পুরুষ এইগুলো বলবেন না, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী। তাহলে মুখ্যমন্ত্রী যখন নিজেকে মহিলার জায়গায় দেখছেন, তিনি যখন একটা আভাস বা আশঙ্কা করছেন তারও শ্লীলতাহানি হতে পারে, তিনি যখন আশঙ্কা করছেন দিদি, তাহলে তো মুখ্যমন্ত্রীর চেম্বারে যে কেউ পুরুষ ঢুকলে বা কিছু ঢুকলে সেক্ষেত্রে একটা ভয় তৈরি হচ্ছে। রাজ্যপালকে নিয়ে যদি এই ভয় সৃষ্টি হতে পারে, তাহলে যে কোনো পুরুষ নিয়ে প্রশ্ন আসতে পারে আজকে।
সেটাই, মানে আমি তো আগাগোড়াই বলে এসেছি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, যে কোনো, এগুলো খুব জেন্ডার নিউট্রাল, এবং কিছু হলেই তখন মহিলা মুখ্যমন্ত্রী মানে মহিলা রাষ্ট্রপতি, এই জিনিসগুলো যে খেলা হয় না, এই ভিকটিম কার্ড, এটা ঠিক নয়। মানে আমার মতে কোনো মুখ্যমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী, কোনো রাজ্যপালকে এ ধরনের কথা বলে, এবং বারবার বলছি আমরা কিন্তু কেউ রাজ্যপালের ঘটনাটা সমর্থনে কথা বলছি না, যদি তদন্ত হয়ে প্রমাণিত হয় আমরা নিশ্চয়ই অত্যন্ত প্রতিবাদ করবো, কারণ এটা ঠিক না।
কিন্তু সংবিধান যাদেরকে গুরুত্ব দিয়েছে, যে জায়গায় বসিয়েছে, তাদেরকে নিয়ে কথা বলার অধিকার আমাদের।
হ্যাঁ দিয়েছে তাদের এই ধরনের আমার মনে হয় কথা বলা শুধু নয়, মানে এ ধরনের মন্তব্য করা আমার মনে হয় ঠিক নয়। এবং সেক্ষেত্রে না, আর সাংসদরাও কিন্তু খুব জেন্ডার নিউট্রাল, মহিলা সাংসদ বলে তিনি কিছু সুবিধে নিয়ে যাবেন আর পুরুষ সাংসদ বলেই তাকে যাচ্ছাতাই করা যাবে, এটাতেও বিশ্বাস করি না। এবং এটা আপনি খুব একটা ঠিক কথা বলেছেন যে আজকে তো তাহলে মহিলা মুখ্যমন্ত্রীর ঘরে ঢুকতে পুরুষ মন্ত্রীদেরও তাহলে এবার থেকে দুবার ভাবা উচিত বলেই আমার মনে হয়।
হ্যাঁ
কারণ ওনার মনে এরকম একটা ভীতি হয়, কালকে তো ওনার কোনো পুরুষ মন্ত্রী সম্পর্কেও এ অভিযোগ আসতেই পারে, অতীতে বোধহয় এসেও ছিল, আমি ঠিক জানি না, বা অন্যান্য ধর্ষণের অভিযোগ টভিযোগ দু একজনের সম্পর্কে তো বোধহয় আছে। তাহলে ওনার কি তাদের চেয়ারের পাশে বসতেও এই ভয় লাগা উচিত, বা তারা কি ওনার ঘরে ঢুকলে ওনার একই রকম সংশয় বা নিরাপত্তার অভাবই সম্ভবত বোধ করা উচিত আমার মনে হয়।
দিদি, আরো একটা কথা বলবো। এই মুহূর্তে আপনি সন্দেশখালি নিয়ে গর্জে উঠেছিলেন, যেখানে মহিলার সম্ভ্রম, যেখানে মহিলার ইজ্জত লুটের মতো অভিযোগ উঠে আসছিল, সেই সন্দেশখালি নিয়ে বলা হচ্ছে এই মুহূর্তে সবটাই নাটক। আমি ফিল্ড রিপোর্টিং করেছি, তারপরেও গেছি, মানুষের সাথে কথা বলেছি, যারা স্টিং অপারেশনে জবারানি তিনিও আমার সামনে প্রকাশ্যে বক্তব্য রেখেছেন। একটা ঘটনা, একটা লোকের বক্তব্য, সেটা দিয়ে কি বলা যায় কোনো নারীর কিছু হয়নি?
না, আমার তার আগে না আরো কতগুলো প্রশ্ন আছে যে আজকে এই যে ভিডিওগুলো হয়েছে, আমি সত্যি মিথ্যের প্রসঙ্গে পরে যাব। আচ্ছা, সন্দেশখালিতে কি শুধুই আমরা এই ঘটনাটাই দেখব? সন্দেশখালিতে তো আরো অনেক অভিযোগ এসেছে, দুর্নীতি, তোলাবাজি, মাস্তানি, খুন, জমি দখল। তাহলে এগুলোর একটারও ভিডিও কেন বানানো হলো না যে এগুলো সব ফেক? এই ভিডিওগুলো তো বানানো যেত যে এগুলো সব ফেক এবং অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন পুরুষ এবং নারী নির্বিশেষে। কারণ সন্দেশখালিতে আমাদের মনে রাখতে হবে, এখানে কিন্তু পুরুষ নারী নির্বিশেষে সবাই গর্জে উঠেছিলেন, নারীরা আগে উঠেছিলেন সঙ্গে পুরুষরা। এবং বারবার বলেছি, যেটা পরে মানবাধিকার কমিশনও বলেছেন, এখানে কিন্তু মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, এখানে আসেননি প্রায় এরকম কেউ নেই। তাহলে আমার কতগুলো না বক্তব্য আছে এখানে যে আচ্ছা তাই যদি হয় তাহলে যখন ইডিরা গিয়েছিলেন তাহলে মহিলাদের কেন এগিয়ে দেওয়া হয়েছিল ইডিদেরকে আটকানোর জন্য? কেমন আটকে দেওয়া হলো প্রথমে, সেই একটা বড় ঘটনা। তারপরে পুলিশের তরফে গণধর্ষণের মামলা রুজু করা হয়েছিল, তাহলে তো আমি বলবো ইন্টেলিজেন্সের ফেল, ওনারা কোনো খবরাখবর না নিয়ে তখন মামলা রুজু করেছিলেন, কারণ ওনারাই তো এতদিন ধরে ওখানে বিরাজ করতেন, তাহলে ওনারা কিছু না জেনেই মামলাগুলো রুজু করলেন। তারপরে যে এত এত দল গেল, সবাইকে তাহলে আটকে দেওয়া হলো কেন? যদি ওনারা জানতেন, তাহলে ওনারা তো বলছেন আমরা জানতাম, আমরা কবে থেকে বলে আসছি এগুলো ফেক, তাহলে যদি আপনারা জানতেন তাহলে সবাইকে আটকালেন কেন? যে সবাই আর না, সবাইকে না আটকালে তো বরং আরো আগে প্রমাণিত হয়ে যেত এগুলো ফেক, এরা হয়তো আরো আগে বলতেন, তাই না?
5 মাস পরে কেন
আর আমার আরেকটা কথা খুব জানতে ইচ্ছে করে যে আপনাদের দলের নেত্রীরা যারা এখন এতবার এগুলো বলছেন, তখন আপনারা কেউ কেন যাননি? তাহলে তো তখন বরং আপনারা যদি গিয়ে এগুলো মুখোমুখি দাঁড়াতেন তখন বরং এদের আরো অনেক তাড়াতাড়ি খুঁজে পেতেন এবং এরা বলতেন যে না এগুলো কিছু হয়নি।
মহিলাদের সাথে কথা বলেনি, কোনো মহিলা নেত্রী যাননি।
আপনারা জানতেন তো, আপনারা তো মুখ্যমন্ত্রী কেন যাননি আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, তো আপনারাও তো কেউ যাননি, আপনাদের কোনো যুব মোর্চার নেত্রীরা যাননি, কেউ যাননি, তাহলে তখন তো বরং কথা বলে জানতে পারতেন এগুলো ফেক, অনেক আগে রহস্যটা পরিষ্কার হয়ে যেত।
শশী পাঁজা
আপনারা ওখানে ইডিকে প্রায় পিটিয়ে বার করলেন, সম্ভবত সিবিআই বা কারোর সম্বন্ধে শ্লীলতাহানির কেস দিলেন নাকি ইডি, এগুলো তো করলেন আপনারা। কিন্তু আমার কথা যে তাহলে সেগুলো নিয়ে কিছু ফেকের কেন আপনারা ভিডিও বানালেন না, যে না এইগুলো সব ফেক, সিবিআই ওখানে আটকানো হয়নি ইডিকে, ওখানে কোনো শ্লীলতাহানির কেস এরকম এদের সম্বন্ধে দেওয়া হয়নি, বা কোনো মারামারি হয়নি, কোনো ভেরি দখল হয়নি, তাহলে আপনাদের মন্ত্রীরা গিয়ে করজোড়ে কেন ক্ষমা চেয়েছিলেন? তাহলে আপনারা জমি ফেরত দেওয়ার কথা কেন বলেছিলেন? আর সেগুলো নিয়ে কেন ভিডিও হলো না? কেন নারী সেন্টিমেন্ট লোকে বেশি খায়, বাজারে বিক্রি হয়, যে নারী সেন্টিমেন্টটা বলে লোকে চট করে ঘুরে যাবে।
নারী নির্যাতন না, নন্দিনী এত কথা বলেছিলেন সন্দেশখালী নিয়ে, আপনি বলেছিলেন এখানে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না, কেন গর্জে উঠছেন?
এবং আমি এটাই বলতে চাইছি যে আচ্ছা এবার একটা কথা বলি, তাহলে এই যে এত নারীবাদীরাও আজকে রয়েছেন তথাকথিত, আপনারাই বা এখন কেন এগিয়ে এসে বলছেন না এটা ফেক না আগেরটা ফেক ছিল?
হ্যাঁ, সন্দেশখালী নিয়েও তো কোনো নারীকে আমি গর্জে উঠতে দেখিনি।
তাহলে আজকেও আমি সেটাই বলতে চাইছি, তখনও গর্জে ওঠেনি, আজকেও আপনারা কিছু বলছেন। এখন আপনাদের মনে হচ্ছে না মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি? কই আপনাদের তো কথা বলতে দেখি না কাউকে, কারুর তো নেই।
কটা পোস্ট দেখছেন আপনি? আপনাকে যারা আক্রমণ করে
আমি ধরে নিলাম তখনও আপনারা কথা বলেননি বা এখনো বলছেন, এখন আপনাদের মনে হয় না এটা মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি?
আমার এগুলো বক্তব্য যে আপনারা তো কখনোই কোনো কথা বলছেন না, কেন এবার কেন কথা বলেন না? এবার আপনাদের প্রাণ কেঁদে ওঠে না?
না, আমি বলছি রাজভবনের জন্য যদি মুখ্যমন্ত্রীর মন কেঁদে ওঠে, শশী পাঁজার মন কেঁদে ওঠে, চন্দ্রিমা ভট্টাচার্যের মন কেঁদে ওঠে, তাহলে কেন রেখা পাত্রর জন্য কেঁদে উঠলো না? রেখা পাত্র তো এখন প্রার্থী হয়েছে, আগে তো রেখা পাত্র প্রার্থী ছিল না।
না, ওখানে তো আমি বললাম, আমি তো এখানে বললাম একটা বিষয়ে আপনারা বলছেন সবটাই চক্রান্ত, আর একটা বিষয়ে আপনারা কিচ্ছু প্রমাণ হওয়ার আগে প্রেস কনফারেন্স থেকে কথা বলছেন, তাহলে দুটো তো মিল হয় না।
হ্যাঁ, শুধু কথা বলছেন না, তারা বলছেন না স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে।
আমার বক্তব্য এটাই যে কোনো কিছুর সঙ্গে কোনো কিছুর কিন্তু মিল হচ্ছে না। আর সেদিন থেকে আরেকটা কথা বলি, আপনারা যে বারবার বলছেন না যে দেশের কাছে বাংলার মুখ নিচু হলো, ডেফিনেটলি যেখানে ইডি সিবিআই কে এইভাবে আক্রমণ করা হয়, এনআইএ এনএসজি কেউ বাদ থাকেন না, এই ধরনের মানুষদের শ্লীলতাহানির কেস দেওয়া হয় যারা সামনেই থাকছেন না তখন, তা সে তো বাংলার মুখ অনেক আগে নিচু হয়ে গেছে, নতুন করে এটার জন্য নিচু হওয়ার কিছু নেই। বাংলার এই সমস্ত বিষয়ে মুখ অনেক আগে নিচু হয়েছে। আর যদি ধরা পড়ে যে এই যে ফেক ভিডিওগুলো ছাড়ানো হলো কদিন ধরে সেটাও ফেক, তখন আরো বেশি নিচু হয়ে যাবে। আর মেয়েদেরকে না একটা কথা বলতে চাইবো যে আপনারা কিন্তু এই যে বিকিয়ে যাচ্ছেন না সব কিছুতে, ইডি সিবিআই এলে সামনে আপনাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে, তখন একরকম ভাবে বিকিয়ে যাচ্ছেন। আবার জানি না এই যে ভিডিও সব তৈরি হচ্ছে তাতে আপনাদের কতটা ভূমিকা, কিন্তু আবার বিকাচ্ছেন, কারণ এই 500 1000 নিচ্ছেন, আপনাদের অব্লিগেশন তৈরি হচ্ছে সব জায়গায়। যে কোনো পার্টির কাছে কেউ আসলে বলছেন আমরা 2000 দেবো, কেউ বলছেন 3000, কেউ কেউ তো আবার লাখে পৌঁছে গেছেন শুনলাম। এই যে করছেন, যে কোনো দলের হাতের পুতুল হয়ে উঠছেন, আপনাদের দিয়ে করানো হচ্ছে। রাজভবনের ঘটনার সত্যি মিথ্যে আজও জানি না, যদি মিথ্যে প্রমাণিত হয় তাহলে বলবো আবার আপনিও বিকিয়েছেন। সবাই মিলে এই যে বিকোনোর খেলায় নেমেছেন, আপনাদের কিন্তু নিজস্ব সম্মান বলতে আর কিছু থাকছে না। আপনারা কিছু টাকার বিনিময়ে মানে বশ্যতা স্বীকার করেছেন এবং সেটাতেই কিন্তু আপনাদের সব সম্মান জলাঞ্জলি যাচ্ছে। কিন্তু ক্ষতি কাদের হচ্ছে বলুন তো? যেই মহিলারা এখনো একটু সম্মান নিয়ে বাঁচতে চান তাদের কিন্তু যাবতীয় ক্ষতি হচ্ছে। কারণ দেখুন, অলরেডি টালিগঞ্জের ঘটনায় শ্লীলতাহানির মামলা নিতে চাইছিলেন না পুলিশ, অলরেডি হাইকোর্ট থেকে বলা হচ্ছে যে যে মহিলা আর কি একটা পশের ইয়ে দিতে চাইছিলেন, নিতে চাইছে না। ক্ষতি কাদের করে যাচ্ছেন আপনারা বুঝুন।
সত্যি যারা শ্লীলতাহানি হবে তারা বিশ্বাসই করবে না।
আপনাদেরই স্বজাতির, আপনাদেরই মা বোন, তাদের ক্ষতি আপনারা করে যাচ্ছেন। পুরুষ মানুষের কিচ্ছু ছিল না, আজও কিছু নেই। পুরুষ মানুষ সেই বারোয়ারি মাল ছিলেন, বানের জলে ভেসে আসা মাল ছিলেন, নয়তো পুরুষ মানে সেই রাজ্যপালকেও এরকম কথা শুনতে হয়। এন্ড অফ the day তিনিও তো একজন পুরুষই, তাই না?
ঠিক।
সবকিছু মিলিয়ে যে বললাম যে সবাই আক্রান্ত, সে আপনি ইডি বলুন, সিবিআই বলুন, এনআইএ, এনএসজি,
এরপর তো দুদিন প্রধানমন্ত্রী আক্রান্ত হয়ে যেতে পারে।
যে কোনো দিন। তবে তার আগে কিন্তু এটাও বুঝতে হবে, এই যত রাজনৈতিক নেতা আছেন, আইন প্রণেতা আছেন, সুপ্রিম কোর্ট যার জন্য পার্লামেন্টকে বলেছেন, আপনাদেরও কিন্তু বুঝতে হবে আজকে নারী ক্ষমতায়ন, নারী এগোলে দেশ এগোবে, নারীরাই সব শক্তির উৎস করতে করতে আজকে সব কিছুকে কোথায় পৌঁছে দিচ্ছেন, তার এই অপব্যবহারে আজকে সবকিছু কোথায় গিয়ে দাঁড়ালো।
না, আমি বলছি শশী পাঁজা বলছেন রাষ্ট্রপতির কাছে নিয়ে যাবেন, যারা সন্দেশখালীর মা বোনেরা যারা কথা বলছেন তাদেরকে নিয়ে অত্যাচারের কথা রাষ্ট্রপতির কাছে নিয়ে যাবেন। আমি বলছি খোদ সন্দেশখালী একবার যাক না এরা, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, যে কেউ যাক না, গিয়ে সেখানে কথা শুনুক, সেখানের মানুষের কথা শুনে নিজেরা থেকে ভিডিওগ্রাফিটা করাক না। কেন করাচ্ছে না নন্দিনী?
দেখুন, সেটা তো আপনি আমাকে একদম একটা খুবই রাজনৈতিক প্রশ্ন তুলছেন, আমি তো খুব একটা রাজনীতির মধ্যে থাকতে চাই না, কিন্তু আমি
না, রাজনীতি ভুলে যান কিছুক্ষণের জন্য।
হ্যাঁ, আমি তো প্রথমে বলেছিলাম, হ্যাঁ, আমি কিন্তু এটা আজ নয়, আমি আপনাকে এর আগেও ইন্টারভিউতে বলেছিলাম যে ওনারা কি কথায় কথায় যারা মণিপুর, হাথরাস, উন্নাও বলেন, চলেও যান প্লেন ভাড়া করে, তারা কি এখানে একবার যেতে পারতেন না?
একবার এনাদের যারা বসে কলকাতায় প্রেস কনফারেন্স করছে তাদেরকে সন্দেশখালীর মাটিতে যেতে বলো। হ্যাঁ,
আজকে ওনারা যে কথাগুলো বলছেন, আমি এখনো বললাম যে ওনারা যদি সেদিন ওখানে পৌঁছে যেতেন তাহলে আজকে এগুলো চক্রান্ত আর এগুলো মিথ্যে কথা আজকে কিন্তু এগুলো বলার দরকার পড়তো না। সে চক্রান্ত, সে মিথ্যে সেদিনই ধরা পড়ে যেত, কারণ ওনাদের তো সাংঘাতিক নেটওয়ার্ক, তাহলে তো সেদিনই ধরা পড়তো যে এগুলো মিথ্যে হচ্ছে।
কেন ভিডিও দেখে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে জানতে হবে? একটা ভিডিও দেখেছেন তো, মঞ্চ থেকে তিনি বলছেন।
সেটাই তো আমার বক্তব্য যে তাহলে সেদিনই কিন্তু ধরা পড়তো, কারণ ওনাদের তো সত্যি, ওনারা শাসক দল, ওনাদের তো নেটওয়ার্ক খুবই ভালো, তাহলে কিন্তু সেদিনই ধরা পড়তো যে এগুলো সব মিথ্যে, এগুলো চক্রান্ত। তার জন্য এতগুলো মাস অপেক্ষা করতে হতো না, এবং এই ভোটের মহেন্দ্রক্ষণে যখন আর কি সবাই আসেন বারে বারে, তখন এগুলো করতে হতো না, তখন কিন্তু সেদিনই ধরা পড়তো। জানুয়ারি থেকে মে তো বড় কম সময় নয়, তাহলে এতদিন অপেক্ষা করতে হতো না তো। আপনার নেত্রীদের যদি পাঠাতেন আপনারা, তারা সব তখনই এসে বলে দিত। উল্টে তখন আপনারা মন্ত্রীদের পাঠিয়ে ক্ষমা চাইলেন, জমি ফেরত দেওয়ার কাজ শুরু করলেন। কেন আপনাদের মন্ত্রীরা তো ওখানে গিয়ে ক্ষমা টমা চাইলেন, কেন করলেন এটা? তখন বরং এনাদের পাঠাতেন তো চক্রান্ত কিনা জানার জন্যে।
আর একটা প্রশ্ন করবো, এই মুহূর্তে দেখা যাচ্ছে যারা প্রার্থী হচ্ছেন, সে যে দলেরই হোক, সবাই খুব ঘরের মেয়ে হতে চাইছেন, বলছে আমাকে বাড়ির মেয়ে করে নিন, ঘরের মেয়ে করে রেখে দিন, মানে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, সবই তো 2 মাসের ব্যাপার, ওনাদের প্রার্থীরাই বলেছেন ঘরের মেয়ে 2 মাসের ব্যাপার, 2 মাস বাদে আর কেউ কাউকে চিনতেও পারবেন না।
বলছে আমাকে ঘরের মেয়ে করে রেখে দিন।
হয় নাকি ঘরের মেয়ে, তাই নাকি? তাই বললাম সবই 2 মাসের ব্যাপার, ওনাদের কেউ চিনতে পারবেন না। শুনুন, একটা কথা খুব পরিষ্কার ভাষায় জানাই, মানুষের সঙ্গে কাজ করা কিন্তু এত সোজা কথা নয়। হ্যাঁ, রবীন্দ্রনাথ অনেকদিন আগে বলে গেছেন যে সবকিছুতে তাদের সঙ্গে সমান হতে হবে, অপমানে হতে হবে তাদের সমান। আপনারা কি হতে পারবেন? যেথায় থাকেন সবার অধম, দিনের হতে দিন, সেইখানেতে চরণ তোমার রাজে।
বাংলা তার নিজের মেয়েকে চাই, কখনো আমরা শুনিনি বাংলা তার নিজের ছেলেকে চাই।
না
এখন আমি যেভাবে দেখছি প্রচার যেভাবে এগোচ্ছে, বলছে বাংলা যাদবপুরের মেয়েকে চাই, বাংলা বরানগরের মেয়েকে চাই, বাংলা।
না, ওটাই বললাম। ও না না না, সেই দিন কথা হবে যেদিন বাংলার নিজের মেয়েদের চাইবেন, মেয়েদের কাঁধে ভর করে।
হ্যাঁ।
এই ছেলেদের কাঁধে ভর করে বাংলা নিজের মেয়েদের চায়, এই সব বলে লাভ নেই। ক্ষমতা আছে শুধু মেয়েদের দিয়ে ইলেকশন জিতিয়ে আসার? সেদিন ক্ষমতা যেদিন হবে সেদিন কথা হবে। আপনার ক্ষমতা আছে নাকি মেয়েদের কাঁধে ভর করে আপনারা একটা ইলেকশন জিতে আসবেন? এই ক্ষমতা আপনাদের হবে না। যেদিন হবে সেদিন কথা বলবো, তার আগে সব কথা হবে না।